ফর্মালিটি বাদ দিয়ে এই লাকসাম এসেছেন আপনাদেরকে উদ্বুদ্ধ করতে। বিগত সতেরো বছর আমরা কোনোদিন রাস্তায় নামতে পারিনি, আমাদের ঐক্যবদ্ধতার অভাব ছিল। তাহলে এমনি একটি মিটিং করে আমরা তাজুল ইসলামের মতো দশজনকে ক্ষুদ্রাঘাত করতে পারতাম। আমি বলতে চাই জনাব প্রধান অতিথি, লাকসামের সব সমস্যা হল আগামী দিনে নির্বাচন। সেই নির্বাচন যেই করুক না কেন আমরা একসাথে নির্বাচন করার জন্য অঙ্গীকারবদ্ধ। কিন্তু তার আগে যে প্রয়োজন নেতা কর্মীকে করার জন্য সেটা হলো পদ পদবি। তাই এখানে নিরবিচ্ছিন্নভাবে কোন রকম পক্ষপাতিত্ব না করে আপনার আগমনের বাণী হিসাবে আপনি এখানে যেন নির্বিচ্ছিন্নভাবে নির্বাচন হয়ে উপযুক্ত লোকেরা নির্বাচনের পদ পেতে পারে এই বন্দোবস্ত করবেন, এটাই আমার আপনার প্রতি প্রত্যাশা। আমরা এমন এক ব্যক্তি দল করি যিনি আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহর পদ উনি সম্মানিত, আল্লাহ তাকে সন্তুষ্ট করার জন্য আমাদের নিকট পাঠিয়েছেন। তিনি যা কিছু করেছেন ওনার এই অল্প বয়সে তা বাংলাদেশের ইতিহাসে কোন কোন সভাপতি প্রেসিডেন্ট করতে পারেনি। তাই সেই দলের শরীক হয়ে আমাদেরকে একটি জিনিস করতে হবে, আমাদেরকে বৈষম্য দূর করতে হবে, আমাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। নির্বাচন একটি আমার বাসায় এসেছিলেন, সাথে উনি আমাদের নূতন আহ্বায়ক সুমন সাহেবকে নিয়ে এসেছিলেন। এটা একটি আগমনী বার্তা, এটা একটি সুবাতাস। তাই আমি বলতে চাই, লাকসাম মনোরঞ্জন তথা কুমিল্লা দক্ষিণ জেলার সকল নেতৃবৃন্দের নিকট আমার আহ্বান থাকবে, এই জনগোষ্ঠীকে আপনি দেখেন, এটা হলো বিএনপির ঘাঁটি। এখানে দুই হাজার আট সালে এরকম যারা গিয়েছিল, যারা নিজে মনে কষ্ট পেয়েছিল, তারা ধানের শীষে ভোট না দিয়ে নৌকায় ভোট দিয়েছিল। তাই বিএনপির ক্যান্ডিডেট পাস করেনি। আগামীতেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্য আমাদের শক্তি। আজকে আপনি ফর্মালিটি বাদ দিয়ে ইনফর্মালি ভাবে কুমিল্লা এসেছেন। আমি আশা করি আপনার এই আগমন সুবাতাস বইবে, লাকসামের মানুষ স্বস্তি পাবে, লাকসামের মানুষ রুটিন দেখবে না, দেখবে এখানে সংহতি। এটাই আমি আপনার নিকট অনুরোধ করবো। কুমিল্লার সকল নেতৃবৃন্দকে বলবো আমাকে সহায়তার হাত বাড়িয়ে দিন, হাত বাড়িয়ে দিন, বন্ধু হবে। আমরা সব হতে চাই, আমরা আওয়ামী লীগ হতে চাই না। ভাইয়েরা আমার, আপনাদের আমার একটি প্রত্যাশা থাকবে, আওয়ামী লীগের কোন লোককে আপনার অন্যায়ভাবে জায়গা দিবেন না, আর অন্যায়ভাবে তাদের উপর অত্যাচার করবেন না। আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল বলেছিল একদিনে পাঁচ লক্ষ লোক মারা যাবে। আমি গর্ব করে বলতে পারি আজকে বাংলাদেশে দশটি লোক মারা যায়নি। আর লাকসাম অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, ধর্মভীরু মানুষ, এখানে ধর্মান্ধ মানুষ নেই।
আপনারা একটু ডাউন করেন, নাহলে সাইড করে দেন, ক্যামেরা মাইর খাইব, করে দেন। বেশি।
সুতরাং আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সকলেই আমাদেরকে সাহায্য করবেন। আমি এবং কালাম সাহেবের মধ্যে একটি সৌহার্দ্য যেন বজায় থাকে, সার্বিকভাবে, আংশিকভাবে নয়, সেই আহ্বান জানিয়ে।
সামনে দিয়ে তুমি হরাই দিছি তো এটা